কীরকম অসুবিধাটা হয়ে গেল, একটা প্রবলেম হয়ে গেছে আর সেটা আমার জন্যই হয়েছে। কি হয়নি হটাৎ করে আজকেই হলো কেন, যা টেনশন কি হচ্ছে না, কিন্তু কি প্রবলেম হয়েছে সেটা। এবার স্নান করতে হবে, হ্যাঁ হ্যাঁ স্নান করতে হবে। তো এবার বাবুকে স্নানটা করিয়ে দিতে হবে। বাজে মোটামুটি বেলা 12টা 10, ঘড়িতে বাজে 12টা 10। বাবুকে এবার স্নান করানোর টাইম, তো আর দেরি না করে বাবুকে এবার স্নানটা করিয়ে ফেলি, কারণ রোদটাও আর কি চলে যাচ্ছে। আর এখন যেহেতু একটু রোদের তাপটা বেড়েছে, তো এই সময়তে বাবুকে স্নান করাটা আমি ঠিক মনে করি, কারণ খুব সকালে হয় কি না ঠান্ডা লাগে। এখন তো শীতকাল, এখন তো খুব ঠান্ডাটা পড়ে গেছে আগের তুলনায়, আর বেশি আবার বেলা করলে আবার একটু ঠান্ডা পড়ে যাবে। তো এই মাঝামাঝি 12টা 1টার সময় করে আর কি চেষ্টা করি যে বাবুকে স্নানটা করিয়ে দেওয়ার। আর সোনা মাটা তো আমার সঙ্গে এখানে আছে। কি কি হয়েছে, স্নানু হবে তো নাকি? হ্যাঁ স্নানু হবে তো, চলো তোমাকে স্নানু করিয়ে দিই, চলো। খেলু খেলু হয়ে গেছে, এবার চলো তোমাকে স্নানটা সারিয়ে দিই। আচ্ছা ওকে আবার তেলটা মাখাতে হবে, তেলটা মাখিয়ে সঙ্গে সঙ্গে স্নান করো তা তো হবে না, তেলটা মাখানোর পর আবার 10 মিনিট ওয়েট করতে হবে, তারপরে স্নান করতে হবে তো। হাসি হচ্ছে, গলাতে হাসি হচ্ছে। আর তারপর বাবু যখন ঘুমোচ্ছিল তখন বাবুর জন্য এসেছে দুটো পার্সেল, এটাও তোমাদেরকে আনবক্সিং করে আমি দেখাবো। দুটো প্রবলেম, একটা বাবুর ক্ষেত্রে একটা আমার ক্ষেত্রে, তো সেটাও তোমাদেরকে বলবো কি প্রবলেম হয়ে গেছে। প্রবলেম হয়ে গেছে রে বাবু, মায়ের ওই জন্য মনটা একটু খারাপ আছে, কি আর করা যাবে। একটু পরে আমি তোমাদেরকে সমস্তটা শেয়ার করব, তো তার আগে বাবুকে আমি স্নানটা করিয়ে দিই। তো বাবুকে আমি এখানে রেডি করে দিয়েছি। এই দেখো বাবু রেডি হয়ে গেছে, প্রচণ্ড রোদ। তো এই দেখো বাবু কিন্তু রেডি হয়ে গেছে, স্নান টান করে ও কিন্তু ফ্রেশ হয়ে গেছে। আর বাইরে তো বেশ সুন্দর আজকে রোদ দিয়েছে। তো এবার বাবুকে রেডি করে দিয়েছি, এবার আমাকে স্নান টান করে রেডি হতে হবে। রেডি মানে আর কি পরিষ্কার পরিচ্ছন্ন বলছি তো, তাই না বাবা? স্নান টান করা হয়ে গেছে, সাজুগুজু করা হয়ে গেছে, চুল আঁচড়ানো হয়ে গেছে। এবার একটু ওই ঠাম্মার কোলে থাকবে, আর আমি এবার স্নান করে আসবো। বাজে ঘড়িতে এখন 1টা। সমস্ত কিছু ম্যাসাজ, তেল, স্নান সব কমপ্লিট হয়ে যাওয়ার পরে এবার আমি যাবো নিজে আর কি ঠিকঠাক হতে। ওদিকে বাইরে খুব সুন্দর রোদ দিয়েছে, যে কাপড়গুলো আর কি দেওয়া ছিল বাবুর সেগুলো শুকিয়ে গেছে, শাশুড়ি মা সেগুলো তুলে আর কি নিয়ে চলে এসেছে। অলরেডি কিছুটা ভাঁজ করে এখানে রাখাও আছে, কিছুটা তোলা আছে, আর কিছু আর কি ছাদে মেলা আছে, সেইগুলো কিছুক্ষণ পর তুলে নেওয়া হবে। তো এমনি করবে দুপুরবেলাতে। এই দেখো অলরেডি বাবুর কিন্তু হালকা হালকা নিয়ে চলে এসেছে। স্নান করার সঙ্গে সঙ্গে আর কি মানে কিছুতেই থাকতে চাইবে না, মানে ওর সঙ্গে সঙ্গে আর কি আমাকে চাই, ব্যাপারটা হচ্ছে। তো সেই জন্য আর কি কিছুক্ষণ নিয়ে আছি। শাশুড়ি মা দিয়ে কাজ করছেন, কাজ করার পরে ওকে কিছুক্ষণ দেখবে, তারপর তো আমি স্নানটা সেরে নেবো। তারপরে স্নানটা সেরে নিয়ে বাবুকে নিয়ে যাবো আমি, তাই তো না? তারপর স্নান সেরে নিয়ে তারপর আসবো আমি বাবুকে নিতে। তারপর তো বাবু আমার ঠাম্মার কাছে থাকবে। লক্ষ্মী মেয়ের মতো।
তাই তো শান্ত মন্টু কেন যে এরকম দেখো কীরকম প্রবলেমটা হয়ে গেল, দেখো দুটোই কীরকম অসুবিধাটা হয়ে গেল, একটা প্রবলেম হয়ে গেছে আর কি। একটা অনলাইনে যেটা আমার ক্ষেত্রে প্রবলেমটা হয়েছে সেটা তোমাদেরকে আমি শেয়ার করবো, বাবুর ক্ষেত্রে একটা প্রবলেম হয়েছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো।
নাড়ু।
কিন্তু কী প্রবলেম হয়েছে সেটা এখন আমি বলছি না, আগে ঠিকঠাক হয়নি, তারপরে বলবো ধীরে সুস্থে। কি হয়নি হঠাৎ করে আজকে হলো কেন বুঝতে পারছি না, এর আগে কিন্তু কোনোদিনও এমনটা হয়নি। আর প্রথম প্রবলেম যেটা সেটা আমার জন্যই হয়েছে, আমার ভুল ভ্রান্তির জন্যই হয়েছে। আর দ্বিতীয় প্রবলেম যেটা সেটা মানে ভাবিনি যে এরকম হতে পারবে। তো যাই হোক, অ্যামাউন্টটা যেহেতু খুবই কম সেই জন্য আর কি তাও কিছুটা হলেও স্বস্তি লাগছে। যদি খুব বিশাল কিছু অ্যামাউন্ট থাকতো সেক্ষেত্রে কিন্তু একটু টেনশন হতো। যাই হোক, টেনশন কি হচ্ছে না, যে কোনো কিছু ছোট্ট অ্যামাউন্ট হলেও টেনশন হবে। রাখা আছে যেটা আমি আনবক্সিং করব, সেটা হচ্ছে দেখো এখানে কী অবস্থা করে রাখা হয়েছে, মাটিতে নামিয়ে রাখা হয়েছে। এখনও পর্যন্ত কিন্তু জিনিসটা আর কি আমি মানে খুলে দেখবো, তার সময় আমার হয়ে ওঠেনি। বাবুকে যতক্ষণ না ঠিকঠাক করবো আর আমি যতক্ষণ না ঠিক হয়ে আসবো ততক্ষণে কিন্তু আমি জিনিসটা খুলে দেখতে পারবো না। যা সেটার একটা আলাদা ভিডিও নিয়ে আসবো। তো বাবুকে আমি দিয়ে দিলাম শাশুড়ি মায়ের কাছে, ও ঠাম্মার কাছে আছে। বাবা বলি এবার হুঁ হুঁ বলছি, তাই ঠাম্মার কাছে আছো তুমি বলছো না? বাবালি বাবু দেখছো তোমাকে দেখো।
লাড়ু খাওয়া
হ্যাঁ, ঠাম্মা নাড়ু খাচ্ছে, আর দেখি নাড়ু খাবে, নাড়ু খাবে ওই বাবলি দেখছি দেখো।
খাবে? নাড়ু দাঁত বেরো
বেশ বেশ খাবে তো, মুখে ভাতটা হোক, কন্টিনিউ কিন্তু নাড়ুটা দেখছে ও। মুখে ভাতটা হোক তারপর তুমি খাবে, বেশ তোমাকে দেবো, ঠিক আছে? বেশ তুমি ঠাম্মার কাছে থাকো। এই বাবালি দিচ্ছে না, দেবে তো, মুখে ভাত হয়নি না তো মার জন্য দিচ্ছে না।
যাও,
হ্যাঁ মুখে ভাতটা হয়ে যাক তারপর দেবে তো, তারপর নাড়ু খাবে।
তোমার দাঁত নুকি নুকি খেয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ
বেশ, আমার বাবু নুকি নুকি লাড়ু আনবো সিঁড়ি থেকে, আর মৃত্তিকাকে দিয়ে দেবো। মৃত্তিকা এত রাগ গাতে আর কাউকে দিবি না, তুই তোমাকে খাবো। বেশ, মৃত্তিকা আমরা রেখে দেবে কোটোতে ভরে, বাবাকে বলবে দেবো না, একটা জিনিস আছে। হুম হুম
কিন্তু কন্টিনিউ তোমার মুখটা চলছে, দেখছে।
হুম,
এটা কি এরকম করে খেতে হয়?
কি আশ্চর্য।
হ্যাঁ, দাঁত দিয়ে আবার ওগুলো সাদা সাদা কি?
হ্যাঁ,
আমার তো নাই, আমার তো প্লেন। হ্যাঁ
চুবাই করতো দাদু, সেই বাঁধা মাংস ধরতো, ও আবার সেই দাঁতগুলোকে ছাড়াইতো না, হতো বলতো ছাড়া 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 ধো ধো, আর তখন ছাড়াইতো দাঁতগুলোকে।
হ্যাঁ থাকো, আচ্ছি বেশ, ঠিক আছে, তোমাকেও দেওয়া হবে।
লাড়ু খেয়ে নিয়েছি, লাড়ু খেয়ে নিয়েছি, আমার মা খাবে আর তুমি খাবে না, তাহলে আমরা কাউকে দেবো না।
হুম হুম
বেশ, বাবাকেও দিবি না, বাবাকে বলবে আমার তো ঠাকুমাতে খাবো এনেছি, নাড়ু এনেছি, বেশ বলে দেবে।
হুম হুম হুম।
বেশ, মৃত্তিকা দাঁত বেরিয়ে যাবে, মৃত্তিকা লাড়ু খেতে নাড়ু।
তো ওকে দিয়ে দিলাম ওর ঠাকুমায়ের কাছে। তো চলো 1:10 বেজে গেছে, এবার আমাকেও স্নানটা সেরে নিতে হবে, আর দেরি করা যাবে না একদমই।